Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, বাংলার awas yojana নিয়ে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বিশেষ করে যে সমস্ত বন্ধুরা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন অথচ এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পাননি, তারা কবে থেকে এই টাকা পাবে এবং যে সমস্ত বন্ধুদের নাম পিডব্লিউএল লিস্টে রয়েছে তারা কবে এই টাকা পাবে, এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। বিশেষ করে যে সমস্ত বন্ধুরা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তারা কিন্তু এই মে মাসে তাদের বকেয়া টাকা, অর্থাৎ যে ষাট হাজার টাকা দ্বিতীয় কিস্তির বাকি আছে সেই টাকাটা কিন্তু পাবেন। এবং যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে অথচ এখনও পর্যন্ত প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাননি, তারা কিন্তু এই একই মাসে অর্থাৎ এই মে মাসে আপনাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বিশেষ করে যাদের নাম বাংলার আবাস যোজনার তালিকায় নেই তারা কিন্তু এই মে মাসে আদেও টাকা পাবেন না। কারণ যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে অথচ কাটা হয়নি নাম, এবং যাদের নাম রয়েছে তারাই কিন্তু এই টাকাটা পেতে চলেছেন। বিশেষ করে প্রথম কিস্তির ষাট হাজার টাকা যারা একবার পেয়েছেন তারা কিন্তু এই মাসে অর্থাৎ মে মাসেই কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ঢুকতে চলেছে। আর যে সমস্ত বন্ধুদের নাম ওয়েটিং লিস্টে ছিল তারাও কিন্তু প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা এই মাসের আঠাশ উনত্রিশ তারিখের দিকে পেতে চলেছেন। তাই বন্ধুরা, যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকা থেকে কাটা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও জানিয়ে দিয়েছেন যে পরবর্তীতে তাদেরও নাম কিন্তু আবাস যোজনার তালিকায় আবারও লিপিবদ্ধ করা হবে। অর্থাৎ যে সমস্ত বন্ধুদের নাম বাদ গিয়েছে দু হাজার ছাব্বিশ সালের আগে তাদের সমস্ত রকমের আবাস যোজনার সুবিধা পাইয়ে দেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা জানিয়ে দিল। এছাড়াও যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে অথচ এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, তাদের জন্য বলবো যে আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি চালু আছে না বন্ধ আছে এই বিষয়ে ব্যাংকে গিয়ে একটু খোঁজ নেবেন। কারণ এই মে মাসেই কিন্তু আপনার বাংলার আবাস যোজনার যে প্রথম কিস্তির টাকা সেটি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ বা ফ্রিজ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা আসবে না। অর্থাৎ তাই যে সমস্ত বন্ধুদের নাম ডাব্লিউ এল লিস্টে রয়েছে তারা অবশ্যই ব্যাংকে গিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টটি চেক করে আসুন, তা না হলে কিন্তু বাংলার আবাস যোজনার এই প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনারা পাবেন না। আর বিশেষ করে যে সমস্ত বন্ধুরা বাংলার আবাস যোজনার তালিকায় প্রথম কিস্তির টাকা পেয়েছেন ডিসেম্বর মাসে, তাদের ক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্ট চেক করা লাগবে না, কারণ তাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক আছে। তাই যে সমস্ত বন্ধুরা নতুন করে টাকা পেতে চলেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই বন্ধ আছে না চালু আছে এই বিষয়ে আপনাকে জানতে হবে। তা না হলে বাংলার আবাস যোজনার টাকা দেওয়ার সময় যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আর আবাস যোজনার টাকা পাবেন না। এরপরে আপনাকে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হতে পারে এবং এর ফলে আপনার বাংলার যে আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা সেটি কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি ব্যাংকে গিয়ে চেক করে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।